তোকে নিয়ে যে আমি কি করি।
বাবা ঠিক আছে?
সেবার একদম ঠিক আছে।
দেখেছো, আমার মাকে ঠিক করতে পারে ছোটদা ভাই আর নতুন বৌদি।
তোদের নিয়ে না আর পারা যায় না। ঠাকুরপো চলো, অনেক কাঠ পড়ে আছে।
তুই না পারিস।
চলো চলো চলো।
এই ছোটদা ভাই, নতুন বৌদি ছবি দেখবি?
হ্যাঁ দেখা না।
এই কি দেখবে? হ্যাঁ না না, পরে গিয়ে দেখবি।
আরে দাদা ভাই দাদা ভাই
আমি আর কোনো কথা শুনবো না, না, পরে বললাম তো, পরে দেখবি না, বললাম তো পরে।
দাদা ভাই একবার
একেবারে।
ওনা বিয়ে নিয়ে পুরো পাগল হয়ে গেছে, বিশেষ করে তো বউ পাগল হয়ে গেছে। এখনই যা প্রেম।
মেয়েটা ওরকম। বাবা, আরে ভালোবাসা কি ভেবে চিন্তা হয় নাকি? প্রথম দেখাতেই হয়ে যায়।
সবেতে তুই আমাকে হারিয়েছিস, এইবার পারবি না। আমার বউয়ের মতো তুই বউ কিছুতেই পাবি না, পাবি না।
আমরা এবার আসি রে সুদীপা।
দেখছিস তো, তোরা এসে চলে যাচ্ছিস, এদিকে আমার বাবা এখনো এলো না।
আরে সেটাই তো, কাকুর সাথে দেখা করবে বলেই তো আমরা এতক্ষণ ওয়েট করছিলাম বল।
হ্যাঁ রে, কাকুর সাথে তো একটু আগেই ফোনে কথা হলো তোর, কোথাও আটকে গেছেন বুঝি? হ্যাঁ, বাবা বলছিল কি ট্রেনের সমস্যা, কিন্তু সেটাও তো অনেকক্ষণ আগে।
হ্যাঁ সেটাই তো গো দিদিমণি, এখন তো রাতও হয়ে গেল। আর আমি না ফোন করেছিলাম, কিন্তু ফোনেও পাচ্ছি না, বলছে সুইচ অফ। আমার মনে হয় চার্জ চলে গেছে গো।
শোন না সুদীপা মা।
হ্যাঁ,
সব লাইনে ট্রেন বন্ধ। আমার ছেলে জানালো কোথায় যেন লাইনে একটা গাছ পড়ে গেছে। ও তো জানালো আজকে রাতে ফিরতে পারবে না।
তাই বলে বাবা আমার জন্মদিনের দিনেও ফিরতে পারবে না? সব ঠিক আছে তো?
দিদিমণি গো, তুমি এতটা চিন্তা করো না গো। হয়তো ব্যবস্থা করে জানাতে পারছে না, কিন্তু এরকম কুচিন্তা করতে নেই, সবসময় ভালো কথা ভাবতে হয়, বুঝেছো?
হ্যাঁ তুমি ঠিক বলেছো পিসি, আমি একদম কুচিন্তা করবো না, সব ঠিক আছে। বাবা হয়তো কিছু পাচ্ছে না, কিন্তু পেয়ে যাবে। বাবা বাবা একদম ঠিক আছে।
ভোরের আগে লাইন ঠিক হবে বলে মনে হয় না, আর আমার মনে হয় আজকে রাত্রে হিমাদ্রিদা ফিরতে পারবেন না। চিন্তা করিস না রে মা সুদীপা, আমরা আজকে আসি।
আমরা আসি রে সুদীপা।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যা তোরা।
হ্যাঁ।
দিদিমণি, ও দিদিমণি গো, একটু কিছু খেতে দি, তুমি খেয়ে নাও।
না পিসি, আমি খাবো না, আমার খিদে নেই।
মা সে কি গো, আজকে তোমার জন্মদিন, না খেয়ে থাকলে হয়? এরকম মুখ শুকনো করে থাকলে হবে নাকি গো?
আমি খাবো, আগে বাবা ফিরুক।
Anurager Chhowa, অনুরাগের ছোঁয়া।